মানে বিষয়গুলো উপস্থাপন লাগুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যাচ্ছিলাম মাগুরাতে।
আপনারা বিষয়
মাগুরা যেতে পথে হঠাৎ করে দেখতে পেলাম
লোড হবে না।
না, ও তেল নেই, তেল নিয়ে আসার দোকান পর্যন্ত ঠেলে নিয়ে যায়।
যে এই সামনে যে ভদ্রলোককে দেখছেন, ওনার মাথায় যদিও হেলমেট ছিল না, কিন্তু উনি যাচ্ছিলেন মোটরসাইকেলটি ঠেলে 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 নিয়ে যাচ্ছিলেন। তো জিজ্ঞাসা করলাম যে ভাই কি সমস্যা হয়েছে? তা বললো যে তেল ফুরিয়ে গিয়েছে। তো আমরা বললাম যে ঠিক আছে আপনি উঠে বসেন, তারপরে আমরা হচ্ছে পা দিয়ে ঠেলা দিচ্ছি। তো আমি সবসময় চেষ্টা করি যদি কোনো বাইকারকে দেখি যে এইভাবে ঠেলে নিয়ে যাচ্ছে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করি তাদেরকে হেল্প করার জন্য, যেন আল্লাহ আমাকে কোনো সময় বিপদে না ফেলে, আর বিপদে ফেললেও যেন আমি হেল্প পাই। আর শুধুমাত্র বিষয় এইটাই না যে একজন বাইকার বিপদে পড়েছে তাকে ফেলে চলে যাব।
হ্যাঁ, কোন জায়গা? ভাই, এই যে পিছনে এই যে দোকান রয়েছে মনে হইলো,
তো যাই হোক, আমরা কিছু দূর নেওয়ার পরে আমরা একটা দোকান পেলাম, যে
এই বোতলেরটা
ও বোতলে মনে আছে বিক্রি করে, ওই যে ওই পাশে একটা দোকান আছে।
দোকানে অকটেন পেট্রোল বিক্রি হচ্ছিল।
এই এই যে এই ভাই,
হ্যাঁ
তো যাক, ভাইটা ধন্যবাদ দিয়ে চলে গেল।
এই যে আগুন জ্বলছে না, ওর পিছনে ওই দোকান, অকটেন পেট্রোল দুটোই লেখা আছে বোতলে ভরা।
আর আমাদের নিজেদের কাছেও ভালো লাগছিল যে আমরা আসলে তাকে একটু হলেও সাহায্য করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দোকানে। হ্যাঁ,
আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন।
যাই হোক, একটা ব্যবস্থা হয়ে যাবে না।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা তো।